এই যে নদী পার হচ্ছে, দেখেন কত ছোট বয়সে নৌকা চালাচ্ছে। দারুণ একটা পরিবেশ, অসাধারণ লাগছে। দেখেন প্রচুর স্রোত, এখন বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর স্রোত নদীতে। আর এই মাতামুহুরী নদী দিয়েই সমস্ত জায়গায় পার্বত্য অঞ্চলে জিনিসপত্র পরিবহন করে এবং হচ্ছে এই নদীর পানি কৃষিকাজে সেচ হিসেবে ব্যবহার করে। আসলে মাতামুহুরী নদী হচ্ছে পার্বত্য অঞ্চলের প্রাণ আর অপরূপ সৌন্দর্য এই নদীর। মাশাআল্লাহ, চমৎকার, অসাধারণ। এই যে পার হয়ে যাচ্ছে, স্রোত আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো কেমন লাগলো মাতামুহুরী নদী অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।